আমার হাতে যে দেখতেছেন এটা কি নর্মাল টর্চ লাইট? এটা হ্যালোজেন লাইট, এত পাওয়ারফুল চিন্তাও করতে পারবেন না। এটা কিন্তু অরিজিনাল জাপানি জাম্বো টর্চ লাইট। এইটাতে কিন্তু ব্যবহার করা হয়েছে 12,000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি। এইটা লাইট হিসেবে ব্যবহার করার পাশাপাশি ব্যবহার করতে পারবেন কিন্তু পাওয়ারব্যাংক হিসেবে। মাত্র 1499 টাকা দিয়ে এটা কিনলেই কিন্তু পেয়ে যাচ্ছেন খেলা হবে ক্যাম্পেইনে অংশগ্রহণ করার জন্য একটা কুপন, যার মাধ্যমে আপনি খেলতে পারবেন প্রতিদিন। প্রতিদিন খেলা হবে, প্রতিদিন রেফেল ড্র হবে, প্রতিদিন একটা করে অ্যান্ড্রয়েড ফোন দেওয়া হবে। আর ফাইনাল রেফেল ড্রতে কিন্তু এই যে ৩টি বাইক সহ 300 পুরস্কার জেতার সুযোগ। তাই প্রতিদিন খেলতে চাইলে মাত্র 1499 টাকা দিয়ে একটা লাইট অর্ডার করে ফেলুন। আর অর্ডার করার সময় কিন্তু এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করবেন, আপনার হাতে যাবে, দেখবেন ভালো লাগবে, তারপর মূল্য পরিশোধ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে ফাইনাল রেফেল ড্রতে।